বিপুল পরিমাণ যাত্রী নিয়ে বরিশাল থেকে আজকের প্রথম ট্রিপের এমভি প্রিন্স আওলাদ ১০ লঞ্চ কিন্তু এই মুহূর্তে ঘাট ত্যাগ করলো। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে বরিশাল ঘাটে রয়েছে প্রথম ট্রিপে প্রিন্স আওলাদ ১০। লঞ্চের ডেকটা একটু ঘুরে দেখি। দেখতে পাচ্ছেন আজকে লঞ্চের ডেকে কিন্তু বেশ ভালো পরিমাণ যাত্রী রয়েছে। দেখা যাচ্ছে কিন্তু কোনো তিল ধারণের ঠাঁই নেই, প্রায় হাউসফুল যাত্রী কিন্তু রয়েছে এই মুহূর্তে প্রিন্স আওলাদ ১০-এ। নিচতলা এবং দোতলার ডেকে কিন্তু একই পরিমাণ যাত্রী রয়েছে। তো দর্শক আজকে ছিল প্রিন্স আওলাদ ১০ বরিশাল থেকে আজকের ফার্স্ট ট্রিপে এবং এই মুহূর্তে ৯টা বেজে ১০ মিনিট এবং লঞ্চটি কিন্তু ছেড়ে দিল। প্রিন্স আওলাদ ১০ কিন্তু বরিশাল থেকে ছেড়ে দিল এবং আস্তে আস্তে কিন্তু ব্যাগার নিয়ে লঞ্চটি এখন পিছনের দিকে সরে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন লঞ্চের সামনে দাঁড়িয়ে থাকা যাত্রীদের, তাদের স্বজনদের টার্মিনালে দাঁড়িয়ে থাকা তাদের বিদায় জানানোর জন্য এবং রাতের এই লঞ্চ ছেড়ে যাওয়ার সুন্দর মুহূর্তে উপভোগ করার জন্য। তো আজকে কিন্তু সেকেন্ড ট্রিপে রয়েছে আরও একটি লঞ্চ, যেটা কিন্তু আর একটু পরেই ছেড়ে যাবে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু আস্তে আস্তে ব্যাগার নিচ্ছে এবং কিন্তু টার্ন করার জন্য পিছনের দিকে সরে যাচ্ছে। তো প্রিন্স আওলাদ ১০ লঞ্চের রাতবেলা সৌন্দর্য কিন্তু বেশ বিমোহিত করে। এর লাইটিং এবং কালার গ্রেডেশন এবং নতুন লঞ্চ হিসেবে কিন্তু বরিশাল ঢাকা রুটে বেশ জনপ্রিয়। যাত্রীদের কাছে কিন্তু এটি বেশ প্রিয় একটি লঞ্চ, সেটা তার ডেক যাত্রীদের চিত্র দেখলেই বোঝা যায়। কেবিন কিন্তু সম্পূর্ণ হাউসফুল ছিল, কোনো কেবিন আজকে কিন্তু খালি ছিল না। আর শীতের দিনে কিন্তু কেবিন কোনো লঞ্চেরই খালি থাকে না। আপনাদের যদি কারো কেবিন করার প্রয়োজন হয়, আমি প্রতিদিন আমার ফেসবুক পেজে আপডেট দিয়ে থাকি। পেজের লিঙ্কটা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, চাইলে ফলো করে রাখতে পারেন এবং প্রতিদিনকার লঞ্চ সম্পর্কিত আপডেট তথ্যগুলো পাওয়ার জন্য। তো এই মুহূর্তে দর্শক দেখতে পাচ্ছেন আজকের ফার্স্ট ট্রিপের এমভি প্রিন্স আওলাদ ১০ লঞ্চটি কিন্তু বরিশাল ঘাট ত্যাগ করলো এবং ঘাটে আরও রয়েছে কিন্তু আরও একটি লঞ্চ অপটিমাস প্রাইম খ্যাত পারাবত ১২, যেটা কিন্তু আর একটু পরেই ছেড়ে যাবে। তো এই মুহূর্তে কিন্তু পারাবত ১২-র পিছনে লঞ্চটি কিন্তু আস্তে আস্তে করে হারিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন লঞ্চটি কিন্তু এখনও সম্পূর্ণরূপে ব্যাগারে রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু তার সামনের ডেকের লাইটগুলো কিন্তু বন্ধ করে দিল। আস্তে আস্তে কিন্তু পুরো রিভার সাইডের বাতিও বন্ধ করে দিবে এই লঞ্চটি। অবশেষে দেখতে পেলেন পারাবতের পিছনে কিন্তু একরকম হারিয়েই গেল প্রিন্স আওলাদ ১০। তো দর্শক আজকে বরিশাল থেকে বরিশালের সেকেন্ড ট্রিপে থাকবে অপটিমাস প্রাইম খ্যাত পারাবত ১২। পারাবত ১২-র ডেক যাত্রীও কিন্তু বেশ ভালো, কারণ পারাবত ১২ লঞ্চটি কিন্তু দীর্ঘদিন সার্ভিসের বাইরে ছিল এবং নতুন করে লাইটিং এবং কালার নিয়ে এসেছে সার্ভিসে, তাই এর যাত্রী সংখ্যা কিন্তু অন্য লঞ্চের চেয়ে বেশ ভালোই থাকে। তো এই মুহূর্তে ৯টা বেজে ২০ মিনিট আর এই মুহূর্তে কিন্তু পারাবত ১২ বরিশাল থেকে ছেড়ে যাচ্ছে। লঞ্চটি কিন্তু এই মুহূর্তে সম্পূর্ণ ব্যাগারে রয়েছে, দেখতে পাচ্ছেন। নতুন কালার গ্রেডেশনে কিন্তু যাত্রীদের বেশ অটো চয়েসই থাকে পারাবত ১২ বলা যায় এবং ব্লু এবং হোয়াইট লাইটের বেশ একটা সুন্দর কম্বিনেশন নিয়ে এসেছে নতুন এই পারাবত ১২ লঞ্চ। বাংলাদেশের সর্বতম দ্বিতীয় বৃহত্তম লঞ্চ হলো এই পারাবত ১২ লঞ্চ। এটি কিন্তু পারাবত বহরের এবং সর্ববৃহৎ লঞ্চ। তো এই মুহূর্তে কিন্তু বরিশাল ঘাট থেকে আজকের দ্বিতীয় ট্রিপের পারাবত ১২ লঞ্চটি ছেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আজকে ফার্স্ট ট্রিপে ছেড়ে গেল প্রিন্স আওলাদ ১০ এবং এই মুহূর্তে বেগারে আছে বরিশাল ঘাট থেকে এমভি পারাবত ১২। শীতকালে লঞ্চে ভ্রমণের জন্য কেবিন করা অপরিহার্য, তাই কেবিন বুকিং নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, চাইলে টুকে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন আজকের দ্বিতীয় ট্রিপের পারাবত ১২ এই মুহূর্তে কিন্তু ছেড়ে যাচ্ছে বরিশাল লঞ্চঘাট এবং লঞ্চটি কিন্তু এই মুহূর্তে ব্যাগারে রয়েছে এবং এখন কিন্তু টার্ন করে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। তো এই ছিল আজকে বরিশাল থেকে ফার্স্ট ট্রিপ এবং সেকেন্ড ট্রিপের প্রিন্স আওলাদ ১০ এবং পারাবত ১২ লঞ্চের ছেড়ে যাওয়া। তো এই ছিল আজকের ভিডিওটি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।